নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আপনাদের বাড়িতে বাস্তুদোষ নাশ করার জন্য বা বাস্তুদোষের সমস্যা থেকে নির্মূল করার জন্য এবং আপনাদের জীবনের সার্বিক দারিদ্রতা মোচন করার জন্য যে টোটাল 13খানার মতো পদক্ষেপ বলবো, 13খানার মতো টোটকা বলবো, এগুলো আপনাদের কিন্তু মেনে চলা উচিত। এগুলো করলে আপনাদের যেমন বাড়িতে সুখ শান্তি এবং জীবনে অর্থ লাভ, এই ব্যাপারগুলো কিন্তু খুব সহজভাবে আপনারা পাবেন। তো কোন সমস্ত টোটকাগুলো রয়েছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, প্রতিটা মানুষই চায় জীবনে উন্নতি করতে, কিন্তু তাদের বার্থ চার্টের এমন কিছু কন্ডিশন বা বাস্তুর কিছু সমস্যার জন্য তাদের জীবনে অনেক ক্ষেত্রে তারা অনেক সমস্যা করে ফেলে লাইফে। তা কোন সমস্ত জায়গায় আপনাদের অ্যালার্ট থাকা উচিত সেই ব্যাপারগুলোকে মেন অবগত করব এবং কোনভাবে আপনাদের চলা উচিত সেটাও কিন্তু বোঝানোর চেষ্টা করব। তো মূল প্রসঙ্গে চলে আসি। প্রথমে নাম্বার 1 যেটা বলবো, আপনাদের অবশ্যই প্রতিদিন পুজো পাঠ করতে হবে, মন্ত্রপাঠ করতে হবে। বাড়িতে যেখানে ঠাকুর ঘর রয়েছে, তবে বাড়ির ঠাকুর ঘর যদি উত্তর দিকে বা পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণে যদি থাকে খুবই ভালো হয়। দক্ষিণ দিকে মোটেই ঠাকুর ঘর রাখা ভালো হবে না, বা পশ্চিম দিকে ঠাকুর ঘর রাখা খুব একটা কিন্তু ভালো হবে না। এবং ঠাকুরের আসনে আপনাকে যে ফুল জমবে সেই ফুল যেন শুকিয়ে না যায়, অর্থাৎ শুকনো ফুলকে ইমিডিয়েট কিন্তু আপনাকে ফেলে দিতে হবে। অনেকে দেখেছি যে আগের দিন পুজো করলেন, সেই ফুলটা শুকিয়ে গেল, দীর্ঘক্ষণ পর্যন্ত রইল, আবার ঠিক পুজোর আগে হয়তো দুপুরবেলা আপনি সরালেন। তো সেইটা যেন না হয়, আগে থেকে কিন্তু ফুলটা যেন না শুকিয়ে যায়, ঠাকুরের আসনে থাকা ফুল যাতে কোনোভাবে দীর্ঘক্ষণ থাকার পর যেন শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে কিন্তু সেই ফুলকে ইমিডিয়েট সরিয়ে দিতে হবে। যদি সেই শুকানো ফুল ঠাকুরের কাছে থাকে তাহলে আপনার জীবনে একটা দারিদ্রতার অবস্থা কিন্তু তৈরি করে, অর্থাৎ দারিদ্রতার শিকার হতে হয় মানুষকে। ঠিক আছে। নেক্সট যেটা বলবো, নাম্বার 2 যেটা বলবো, আপনাদের বাড়িতে যারা গাছ টাছ রয়েছে, যারা গাছ টাছ কাটেন, গাছের ডাল কাটছেন, সেই গাছের ডাল অনেক সময় শুকানোর জন্য বা পাতা ঝরানোর জন্য অনেক সময় রেখে দেন, এটাও কিন্তু আপনাদের বাড়িতে প্রচণ্ড বাস্তুদোষ তৈরি করে। তো ডাল কাটলে ইমিডিয়েট সেই ডালকে কিন্তু বাড়ির বাইরে আপনারা বার করে দিন, না হলে কিন্তু একটা বাস্তুদোষের সম্ভাবনা ক্রিয়েট করে। যে গাছের যে ডাল আপনারা কাটবেন সেই ডালটাকে কিন্তু বাইরে বার করে রাখবেন, সেটা কিন্তু কখনোই আর নিজেদের বাস্তুর মধ্যে ফেলে রাখবেন না, সেটা প্রচণ্ড পরিমাণে একটা নেগেটিভ এনার্জি কিন্তু সঞ্চার করে। এই ব্যাপারে আপনাদের মনে রাখতে হবে। নাম্বার 3 যেটা বলবো, বাড়িতে বিশেষ করে বাস্তুর জায়গায় কোনো রকম মাটির ঢিপি বা পাথরের চাইকে মানে উঁচু কোনো জায়গায় যেন তৈরি হয়ে না থাকে।
অর্থাৎ ধরুন আপনার টোটাল জায়গার মধ্যে কোনো একটা জায়গা উঁচু হয়ে থাকলে বা বাড়ির মধ্যে যারা ফ্ল্যাটে বাস করেন অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে আপনার বাড়িতে অত্যন্ত নেগেটিভ একটা বাস্তুদোষ তৈরি করে। এই জন্য আপনাকে কিন্তু বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং কোনো জায়গায় যাতে কোনো মাটির কোনো ঢিপি বা পাথরের চাই যেন কোথাও যেন আটকে না থাকে সে ব্যাপারে কিন্তু আপনাকে সচেতন হতে হবে, যেটা কিন্তু আপনার জীবনে উন্নতিতে বারে বারে বাধা ক্রিয়েট করে। অনেক দিক থেকে আপনার জীবনে বারে বারে একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট করে দেয়, অনেক উন্নতির ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো, আপনার বাড়িতে যেন কোনো জায়গায় একটা নোংরা জল যাতে না জমে সে ব্যাপারে আপনাকে সদা সজাগ থাকতে হবে, লক্ষ্য রাখতে হবে। যদিও এখনকার দিনে ডেঙ্গির একটা ব্যাপার রয়েছে, তাই জন্য কোথাও জল জমা কিন্তু নোংরা জল জমা সেটা কিন্তু খুব বিপজ্জনক। তার সঙ্গে সঙ্গে নোংরা জল কোথাও জমতে দিলে আপনার ক্ষেত্রে একটা দারিদ্রতার সমস্যা তৈরি করে, আপনার টাকা বিভিন্ন জায়গায় আটকে যেতে পারে, সেই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নাম্বার 5 যেটা বলবো, যখন ঘর মোছেন সেই ঘর মোছার জলে আপনারা কিছুটা পরিমাণ লবণ দিয়ে, ঠিক আছে, নর্মাল যে লবণ, সেই লবণ দিয়ে আপনারা যদি ঘর মোছেন আপনার বাড়ির মধ্যে সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু অনেকটা চলে যায় আপনার বাড়ির মধ্যে বা পরিবারের সদস্যের মধ্যে একটা পজিটিভ একটা এনার্জি কিন্তু সঞ্চার করে। তাই লবণ দিয়ে ঘর মোছা কিন্তু অত্যন্ত লাভদায়ক হয়। তাই যাদের বাড়িতে বাস্তুদোষের একটা সমস্যা রয়েছে বা বাড়িতে রোগ জ্বালা বা অর্থ কষ্ট রয়েছে, তারা কিন্তু মাঝে মাঝেই সপ্তাহে অন্তত একবার বা দুবার আপনারা কিন্তু ঘর মোছার জলে কিছুটা লবণ মিশিয়ে নেবেন। ওকে, নেক্সট যেটা বলবো, আপনারা কোনো জলের কোনো পাত্র যেন দীর্ঘক্ষণ খালি না থাকে, কোনো জলের পাত্রকে সর্বদা আপনাকে পরিপূর্ণ রাখতে হবে। খালি হয়ে গেলে কিন্তু খালি হয়ে যাওয়া জলের পাত্র থাকলে সেটাও কিন্তু আপনার জীবনে সর্বদা দারিদ্রতাকে নির্দেশ করে। কেননা জলের পাত্র যে যাতে জল আপনি রাখেন, ঠিক আছে, ধরুন অনেকে ড্রিঙ্কিং ওয়াটার রাখেন, তো যে জলই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন জল যাতে রাখেন, তাতে সেই জল যাতে কোনোভাবে সেই পাত্র যেন কখনো খালি না থাকে, সেই জন্য আপনাকে সর্বদা সজাগ দৃষ্টি রাখতে হবে। জলপূর্ণ পাত্র রাখলে তাহলে বুঝতে পারবেন তো আপনারও কিন্তু ব্যাংকে টাকা পয়সা ফুলে ফেঁপে উঠবে, এটাকে ইন্ডিকেট করা হয়। অন্যদিক থেকে বলবো নেক্সট নাম্বার 7 যেটা বলবো, বাড়িতে কোনো বন্ধ ঘড়ি বা স্লো হয়ে যাওয়া ঘড়ি, কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট যেটা খারাপ হয়ে গেছে আপনি ফেলছেন না, এটা কিন্তু প্রচণ্ডভাবে নেগেটিভ একটা অবস্থা তৈরি করে। স্লো হয়ে যাওয়া ঘড়ি কিন্তু আপনার ভাগ্যকে কিন্তু অনেক স্লো করে দেয়, আপনার উন্নতিতে অনেক ক্ষেত্রে বাধা তৈরি করে। তো স্লো হয়ে যাওয়া ঘড়ি বা ভেঙে যাওয়া ঘড়িগুলোকে ইমিডিয়েট কিন্তু, বা খারাপ হয়ে যাওয়া ঘড়ি ইমিডিয়েট বাড়ি থেকে সরিয়ে ফেলুন। এবং সেই সঙ্গে আপনারা দেখবেন যে বাড়িতে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট যেটা খারাপ হয়ে গেছে আপনি রেখে দিয়েছেন, তো সেই জিনিসগুলো ইমিডিয়েট কিন্তু বাড়ি থেকে ফেলে দিন, না হলে কিন্তু আপনার বাড়িতে অনেক নেগেটিভ একটা এনার্জি সঞ্চার করে, এই ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। নাম্বার 8 যেটা বলবো, পুরনো ক্যালেন্ডার বাড়িতে মোটেই রাখবেন না। পুরনো ক্যালেন্ডার কিন্তু আপনার সমস্ত পজিটিভ এনার্জিটাকে অনেকটা অ্যাবজর্ব করে নেয়, শুষে নেয়, আপনার মনের মধ্যে একটা নেগেটিভ ভাবকে তৈরি করে।
নেক্সট যেটা বলবো, আমরা বাড়িতে কোনো ভাঙা আয়না রাখবেন না, ভাঙা কোনো কাঁচের জিনিসপত্র রাখবেন না, সেটাকে ইমিডিয়েট সরিয়ে ফেলুন বাড়ি থেকে। পূর্ব দিকে যেন সবসময় সূর্যোদয় যখন হয় সেই সূর্যোদয়ের আলো যেন আপনার বাড়িতে প্রবেশ করে। পূর্ব দিক যেন অবশ্যই খোলা থাকে বা পূর্ব দিকের আলো যেন অবশ্যই পান। যারা পূর্ব দিকে আলো পান না তারা কিন্তু বাড়িতে লাইট জ্বালিয়ে রাখবেন। বাড়ি যেন কোনোভাবে অন্ধকারাচ্ছন্ন না থাকে। বাড়ির মধ্যে একটা স্যাঁতস্যাঁতে প্রভাব কিন্তু বাস্তুদোষ তৈরি করে। স্যাঁতস্যাঁতে বা ঠিকমতো আলো, সূর্যের আলো যদি প্রবেশ না করে সেক্ষেত্রে কিন্তু বাড়িতে একটা নেগেটিভ একটা বাস্তুদোষ তৈরি করে ফেলে। এই ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। নেক্সট যেটা বলবো, বাড়িতে একটা ক্রিস্টালের বল ঝোলান। বিশেষ করে যে জানলা থেকে আপনার আলো ঢুকছে বাড়িতে, সেই সমস্ত জানলাতে আপনার ক্রিস্টালের বল ঝোলালে আপনার ক্ষেত্রে আপনাদের বাড়িতে একটা পজিটিভ এনার্জি সঞ্চার হয়, আপনাদের জীবনে শুক্র গ্রহ অনেক স্ট্রং হয়, আপনার জীবনে সুখ শান্তি অর্থ লাভের অনেক সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে। বাড়িতে সপ্তাহে অন্তত একবার হলেও ধুনো দেবেন, অথবা সেই ধুনোর সঙ্গে কিছুটা নিমপাতা দিতে পারেন। নিমপাতার ধোঁয়া বা ধুনোর ধোঁয়া যদি আপনি কোণে কোণে একটু দেন তাহলে দেখবেন আপনার বাড়িতে সমস্ত নেগেটিভ এনার্জি চলে যায় এবং আপনার মনের মধ্যে, আপনাদের প্রতিটা সদস্যের মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি কিন্তু সঞ্চার করে। বাড়িতে কোনো ভিখারি এলে চেষ্টা করবেন তাকে যাতে শূন্য হাতে না ফেরান, কিছু অন্তত টাকা দিয়ে অবশ্যই ফেরাবেন। কেননা অনেকে দেখেছি মাপ করবেন বলে অনেকে সরিয়ে দেন যে দিতে পারছি না, হচ্ছে না, বিভিন্ন একটা কথা বলে। তো দরকার হলে 2 টাকার কয়েন, 5 টাকার কয়েন আপনার আলাদা করে রেখে দিন, ঠিক আছে? আপনার বাড়িতে কেউ এলে যেন সে যেন ফিরে না যায়, বা আপনার বাড়িতে কেউ এলে কাউকে কিন্তু কখনো আপনি অপমান করবেন না। অর্থাৎ আপনার বাড়ি থেকে কেউ বেরোনোর আগে যদি চোখে জল মুছতে মুছতে যায় তাহলে কিন্তু আপনার কিন্তু জীবনে সেটা একটা খুব নেগেটিভ প্রভাব বর্তায়, আপনার জীবনে অনেক প্রবলেম ক্রিয়েট করে। এই ব্যাপারগুলো আপনাকে মানতে হবে, এগুলোকে করতে হবে, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক দিক থেকে অনেক পজিটিভ হবে। এবং আপনাদের সূর্য প্রণাম করা উচিত। আমি কালকে এই নিয়ে ভিডিও করেছি, আগের ভিডিওটাই দেখবেন আছে। আপনাদের রোজ কিন্তু সূর্য প্রণাম করা উচিত। সূর্য প্রণাম করলেও আপনাদের কিন্তু রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়, আপনার জীবনে একটা পজিটিভ ভাইবস, পজিটিভ এনার্জি পাওয়া যায়। যারা দীর্ঘদিন অর্থের কষ্টে ভোগ করছেন বা শরীর টরীর খারাপ হচ্ছে, তারা কিন্তু অবশ্যই আপনাদের প্রতিদিন নিত্য সূর্য প্রণাম করলে আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু কেটে যায়। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। অনেকে বলেন যে বাস্তু নিয়ে ভিডিও করতে, তো মোটামুটি এগুলো করলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ ফল লাভ করা যায়। তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.